আমি আসছিলাম একটা কলার বাগানে বেড়ানোর জন্য, আয়সা দেখি এখানে একটা কবরস্থান, কবরস্থান বলতে একটা কবর যেখানে অনেক সুন্দর করে নকশি তুললে সাজাইছে, সাজানো আছে। এটার বিষয়ে আমি এই মুরব্বীকে জিজ্ঞাসা করতে চাই আসলে কি। মুরব্বী, আমি জিজ্ঞেস করতে চাই যে এর কবর তো আরো আছে, এই দিক দিয়ে অনেক কবর আছে, কিন্তু এই কবরটা আলাদাভাবে পাকা করা, নকশি তোলা, এর কারণ কি?
আচ্ছা, কারণ ওনা পীর ছিল, ওনা এই বৃষ্টিতে হাঁটে গেলে বৃষ্টি পড়ছে না। আর উনার কথায় এই যে বাতাস একটা কলেরা ছিল আগে, আপনারা জন্মের আগে মনে হয়, এই কলেরা, হ্যাঁ কলেরা জিগাইছিল আমরা কোন দিক দিয়ে যাইতাম, ওনার সিন্নি দেওয়ার পরে বাদে কইছে পাতাল দেয়া, যে কোনো দেশ দিয়ে গেলে তো দেশ নষ্ট হয়ে গেলবো, বাদে কইছে পাতাল দিয়ে যাও।
হুম, কলেরা নামে একটা ভাইরাস আছিল। হ্যাঁ,
এই থেকে কিন্তু এই বাতাসটা নাই দুনিয়ার মধ্যে। আর উনা
জি জি। এখন কথা হইলো, মানলাম উনি কামেল মানুষ, তবে এই যে চিহ্নিত করছেন যে দাগ দিয়া নকশি তুললে, এটার কারণ কি একটু জানতেছে।
এটা কারণ যাতে পবিত্রতা তাহে, যাতে এটার উপরে কেউ না যায়।
হ্যাঁ, তাহলে আবার উপরে একটা ইয়ো লাল রঙের চাদর দিলেন, এর কারণ?
এই এইটা দিছি মানে শরীরের মধ্যে একটু ডাকিয়ে রাখলাম ওনারে, আমরা মনে হলাম ওনা এখানে জিন্দা আছে, তাই কাপড় দিয়ে ঢাকিয়ে রাখলাম।
হ্যাঁ, মানে এটা আলাদাভাবে একটু চিহ্নিত করে রাখলেন, তাই উনি আল্লাহর ওলি মানুষ।
জি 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 জি,
আর আপনি উনি মানে কত বছর হইছে, কত বছর আগের কথা?
আমার মনে হয় বোধ হয় ওনার ইন্তিকাল হয়েছে আমার খুব সম্ভব একশো বৎসর মনে
একশো বছর হবে।
হুম, আচ্ছা, তাহলে
হয়েছে আর কি। হুম। আমার যতটুকু সম্ভব আর কি। আমরা শুধু দেখি দেখতেছি রে এরকমই।
আর
এখন তো আগে তো উরস টুরস করছে,
ওনা তো আর ছিল না।
আচ্ছা আরেকটা কথা, সাজানো গোছানো থাকলে দেখছি অনেকেই আইসা অনেকে আইসা অনেক রকমের ইয়ে করে, যেমন সিজদা করতেছা
বুঝছেন না?
আচ্ছা,
বা তার কাছে কিছু প্রার্থনা করে, এটা কি এখানেও হয়?
হ্যাঁ, এইখানে হয় না, এইখানে হয় যদি কেউ আসে বলি এখানে আইসো আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহ মুক্ত করবে। এটা আমাদের যেটা নিয়ম আর কি।
ঠিক আছে, শুক্রিয়া। যাই হোক, কুফুর শিরক যে একটা কাজ আছে এটা এখানে নাই, এই জিনিসটা শুনে আমি শুক্রিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ।
নাই।
তবে যাই হোক, পরবর্তীতে আর আমি মন্তব্য করব না, কারণ যেহেতু ওনাদের চাহিদা এবং ওনারা মানে সম্মানার্থে এরকম করছে, এটা ওনাদের ব্যক্তিগত হিসাব। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আমাদের গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন।